প্রতি মাসে একটা মাসোহারা দিতে হয়। তারা তোলে কারা? এই তৃণমূল নামক হারমাদ বাহিনীদের কিছু গুন্ডা। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের, তিনটি সরকারকে দেখেছেন, তিনটি সরকারের আমলে আমরা এই বাংলায় শিল্প কলকারখানা তলানিতে দেখেছি, জলাঞ্জলিতে চলে গিয়েছে, কর্মসংস্থান নেই। এই বাংলার যারা ছেলেমেয়েরা কাজে যায় বাইরের রাজ্যে, তাদের পরিযায়ী শ্রমিক বলে। সেই পরিযায়ী শ্রমিকরা যেসব রাজ্যে কাজ করে, সেই সব রাজ্য বিজেপি শাসিত রাজ্য। তার কারণ বাংলায় ইদানিং এতগুলো রেপ কাণ্ড ঘটেছে, সবগুলো কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দল পক্ষ বা পরোক্ষভাবে তাদের পাশে দাঁড়িয়েছে, রেপিস্টদের পাশে। তার মানে তারা রেপকে সমর্থন করে। তারা কখনো বলছে সামান্যতম ঘটনা 25,000 টাকা ক্ষতিপূরণ দাও, কাউকে 2 লাখ টাকা ক্ষতিপূরণ দাও, কাউকে 10 লাখ টাকা ক্ষতিপূরণ দাও। আমি বলবো, যদি তৃণমূলের জমানায় এই সমস্ত হতে থাকে, তাদের শাসক দলের যে চামচাগুলো, গুন্ডা বদমাইশগুলো, এই রেপ করার যদি এতই প্রবণতা, তাদের সমর্থন করতে হয়, তাহলে তৃণমূলের ঘরেও তো অনেক নেতাদের মেয়ে বউরা আছে, তাদেরকে পাঠিয়ে দিক না সেখানে। সাধারণ ঘরের মেয়েদের রেপ করছে আর তাতে সমর্থন করছে, লজ্জা করা উচিত। আমার এই কথা বলা সাজে না, বলতে বাধ্য হচ্ছি। যে অপদার্থগুলো এই রেপকে সমর্থন করে 2 লাখ, 4 লাখ, 10 লাখ টাকা ক্ষতিপূরণ দেব বলে রাজনীতির ময়দানে নেমে এই দুঃসাহস দেখিয়েছে, তাদের জন্য এর থেকে ভালো কিছু বলার নেই আমাদের। অতএব বন্ধুগণ, আমাদের ভাবার সময় এসেছে। আমরা কোন বাংলায় বসবাস করছি? যে বাংলায় মানুষ, একটা টোটো চালক সারাদিন টোটো চালিয়ে 500 টাকা, 700 টাকা ইনকাম করে, তাকে সেই টোটোর এখন নতুন করে আবার নাম্বার প্লেট নিতে হবে, রেজিস্ট্রেশন করাতে হবে। আমি শুনলাম আজকে 12,000 টাকার বেশি খরচ। কেউ সোনা বন্ধক রেখে, কেউ সমিতির থেকে টাকা নিয়ে সেটা করতে বাধ্য হচ্ছে। আর না হলে তার টোটো লাইনে চলবে না, রাস্তায় উঠলেই 500 টাকা ফাইন। আর দলদাস পুলিশ, পুলিশ তো এখন চোরে পরিণত হয়ে গেছে, দিনের বেলা ডাকাতি করে পুলিশে। তারা কোথায় চোর ডাকাত ধরবে, নিজেরাই ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে পড়ছে, কিভাবে বাইক ধরবে, কোথায় টোটো ধরবে, কোথায় গাড়ি।